আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। বুটিক্স কারচুপি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র বারোশো টাকা অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে বুটিক্স কাজ করা কারচুপি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র বারোশো টাকায় অফার প্রাইসে। এটা হচ্ছে মেরুন অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, নেকের ডিজাইন মিডলটা পুরোটাই হচ্ছে কারচুপি, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক ডিফারেন্ট নতুন একটা ডিজাইন ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিই। আর জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে মন মতো করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালার, চারটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেহেতু আমরা দোকানদার মানুষ, আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল সঠিক প্রোডাক্টটি পাবেন ইনশাল্লাহ, ফ্যাব্রিক্স ভালো কোয়ালিটি পাবেন। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে চাঁদনি চক, দ্বিতীয় তলা, আটচল্লিশ নং দোকান, সরি আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান। আপনার চাইলে শপ ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মেরুনের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। আমি প্রতিটা আমাদের দোকানের প্রতিটা ভিডিওতে আমাদের দোকানের অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। নেকের ডিজাইন মিডল পুরোটাই এমব্রয়ডারি এবং কারচুপির কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, গ্লাসের কাজ পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক নতুন একটা ডিজাইন, ঈদ কালেকশন ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। আমি যে আমার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা ভালো প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের ইউটিউবের সবচেয়েতে মানে ওই যে একটা কথা আছে না যে সবচেয়ে ভালো কোনটা, সবচেয়ে ভালো প্রোডাক্ট হচ্ছে আমাদের ইউটিউবের লোনের প্রোডাক্টগুলো। এগুলো আপনারা আমার ইউটিউবের এইট্টি পার্সেন্ট কাস্টমার হচ্ছে হোলসেলার, আমার কাছ থেকে লোনের প্রোডাক্টগুলো নিয়ে তারা ভালো সেল করতেছে। যদি বিজনেস করার ইচ্ছে থাকে সেক্ষেত্রে বলতেছি আমাদের কাছ থেকে লোনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভালো সেল করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা অফার প্রাইসে।
আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রিন অ্যান্ড মেরুনের মধ্যে, হ্যাঁ গ্রিন অ্যান্ড মেরুনের মধ্যে, গ্রিনটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। প্রতিটা ডিজাইনে কারচুপির গ্লাসের কাজটা আপনারা জামার মিডল পুরোটাই আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। একদম সুন্দর একটা ডিজাইন, ঈদ কালেকশন, ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের এই মাহাদি ফ্যাশন থেকে। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া থাকবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। এই এই ড্রেসটার স্টকটা একদম সীমিত, আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। আর এই প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকাতে চব্বিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা। অনেকেই এক দুদিনে পেয়ে যায় ইনশাল্লাহ, আশা করি আপনিও পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটার কোয়ান্টিটি একদম কম, সেজন্য বলতেছি আপনারা যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব ঝটপট প্রোডাক্টটি পারচেস করে ফেলবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিবেন। আর যে ড্রেসটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে ব্লু অ্যান্ড রেডের মধ্যে, ব্লু অ্যান্ড রেডের মধ্যে প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইনও সুন্দর। এগুলো একদম নতুন চলে আসছে ঈদ কালেকশন, ঈদ ড্রেস পেয়ে যাচ্ছেন। বুটিক্স কারচুপির এই ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে। হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সুতি, যেটাই বলেন পিওর কটনের মধ্যেই থাকবে। আপনার চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস করতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি হোম সার্ভিসটাই পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করার সময় আপনার বাসার লোকেশনটা দিয়ে দিলে আমাদের ডেলিভারি ম্যান অবশ্যই আপনার বাসার নিচে প্রোডাক্টটা নিয়ে আপনাকে ফোন দিবে, আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।